ফ্রেন্ডস, একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো বয়স বাড়ার সাথে সাথে আমাদের অনেক বেশি পরিমাণে কিছু বিশেষ ভিটামিন মিনারেলসের ঘাটতি হয়ে যায়। আমরা কিন্তু অনেকেই তা সুন্দরভাবে জানি না। আসলে যখন বয়স 60-এর ঊর্ধ্ব বা একটু বয়োজ্যেষ্ঠ পর্যায়ে পৌঁছে গেছেন, তখন কিন্তু দেহে অনেক বেশি পরিমাণে বেশ কিছু বিশেষ ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি হয়। এই সমস্ত ভিটামিন মিনারেলসের ঘাটতিকে পূরণ করার জন্য আমাদের কি কি খাবার গ্রহণ করা প্রয়োজন, সেই বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের একটি বিশেষ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। সাধারণভাবে বয়স যখন অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, বিশেষ করে 50, 60 কিংবা তার ঊর্ধ্ব বয়সে সাধারণভাবে আমাদের দেহে বেশ খানিকটাই ক্যালসিয়াম এবং ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যাগুলো লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে অনেক বেশি পরিমাণে পদক্ষেপ গ্রহণ করতে হয়। কিন্তু একটি কথা মনে রাখা জরুরি যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করলেই কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় না। আমাদের ক্যালসিয়াম মুখে মুখে সেবন করছি বা ক্যালসিয়াম সমৃদ্ধ কিছু বিশেষ ফুডস খাচ্ছি কিংবা ফুড খাচ্ছি, এগুলো খেয়েও কিন্তু আমাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ হচ্ছে না। কিভাবে পূরণ হচ্ছে না? ক্যালসিয়ামকে অ্যাবজর্পশন করতে প্রয়োজন ভিটামিন ডি। আমরা কিন্তু সঠিকভাবে ভিটামিন ডি গ্রহণ করছি না বা সঠিকভাবে ভিটামিন ডি এর উৎস চিনছি না। এজন্য কিন্তু বয়স বাড়ার পরবর্তীতে পায়ের গোড়ালিতে ব্যথা, পায়ে ব্যথা, হাতে পায়ে বিভিন্ন জায়গায় দেহের বিভিন্ন অংশে ব্যথা এবং মাসেলগুলো ক্র্যাম্প হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। তাই অবশ্যই ক্যালসিয়াম সমৃদ্ধ ফ্রুটসের পাশাপাশি ক্যালসিয়ামকে অ্যাবজর্পশন বাড়িয়ে দিতে পারে ভিটামিন ডি। এই ডি সমৃদ্ধ খাবার আছে যেমন sardine fish, salmon fish, cod fish, এই সমস্ত মাছগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করা। এর পাশাপাশি আমরা অবশ্যই ভিটামিন ডি সমৃদ্ধ বিশেষ খাবার, ডিম আছে, দুধ আছে, এই সমস্ত খাবার, ঘি, মাখন, পনির, এই সমস্ত খাবার বেশি বেশি খেতে পারি। এর পাশাপাশি প্রতিদিন অন্তত সূর্যালোকে সানলাইট এক্সপোজ করতে পারি বা সূর্যালোকে বসতে পারি, অর্থাৎ সকাল 10টা থেকে দুপুর 2টার ভিতরে সাধারণভাবে 10 মিনিট সময় গ্যাপ দিয়ে দিয়ে 10 মিনিট করে করে সূর্যালোকে অবস্থান করলে দেহের ভিতরে ভিটামিন ডি তৈরি হয়, যা কিনা আমাদের ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দিতে পারে। আমরা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার সম্পর্কে অনেকেই ভালোভাবে জানি না। আজকে দুটো বিশেষ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এর ধারণা দেব। সেটি হচ্ছে অনেক অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে। নাম্বার 1, সাদা তিল। সাদা তিলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই সাদা তিল দিয়ে তৈরি করা বেশ কিছু খাবার আছে, যেমন সাদা তিল দিয়ে তৈরি করা রুটি, সাদা তিল দিয়ে তৈরি করা বেশ কিছু বিভিন্ন প্রকার বিস্কিট আছে, বিভিন্ন প্রকার খাবার আছে, সাদা তিলের খাজা আছে। এই সমস্ত খাবারগুলো বেশি বেশি গ্রহণ করার চেষ্টা করতে হবে 60 কিংবা 60 ঊর্ধ্ব যাদের বয়স হয়ে গেছে। আর একটি বিশেষ বিশেষ খাবার হচ্ছে দ্বিতীয় নাম্বারটি, সেটি হচ্ছে আমরা সাদা তিলের পাশাপাশি একটু বেশ গুরুত্বপূর্ণ একটি খাবার হচ্ছে আমরা কিন্তু সিম বীজকে গ্রহণ করতে পারি। সিম বীজে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বিদ্যমান। এটি কিন্তু আমাদের দেহের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিম বীজকে সিদ্ধ করে বা সুন্দরভাবে আমরা ভালোভাবে ভেজে নিয়েও গ্রহণ করতে পারি। এটি কিন্তু আমাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি বিভিন্ন প্রকার শাকসবজি, পালং শাক, লেটুস পাতা, ব্রকলি এগুলো সবজি হিসাবে গ্রহণ করতে পারি। এগুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বিদ্যমান, যা আমাদের বয়সকালে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ এবং হাতে পায়ের বিভিন্ন জায়গায় ব্যথা কিংবা আমাদের মাসেল মাংসপেশিতে টান লাগা এরকম সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এই সমস্যাগুলো কাটতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।